দুর্ঘটনার কবলে পড়ল যাত্রী বোঝাই বাস, আহত হলেন বেশ কয়েকজন যাত্রী। বৃহস্পতিবার গভীর রাতে দুর্ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের রাজগঞ্জের ভুটকির হাটের গন্ডার মোড় সংলগ্ন এলাকায়।
लंबे काले घने बालों के लिए जल्द आए हमारे आउटलेट आदिवासी हक्की पिक्की herbal hair oil centre, जो कि मौजूद है आपके शहर जयगांव में, Anmol hotel building, Jaiswal medical के ground floor, link road, Jaigaon.
জানা গিয়েছে, প্রায় পঁয়তাল্লিশ জন যাত্রী নিয়ে বিহারের দিকে যাচ্ছিল বাসটি। তারা সকলেই ইটভাটায় কাজের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। গভীর রাতে ভুটকিরহাটের গন্ডারমোড় এলাকায় বাসটি একটি মালবাহী ট্রাকের পেছনে ধাক্কা মারে, ফলে বাসের সামনের অংশ সম্পূর্ণভাবে দুমড়ে মুচড়ে যায়। এই ঘটনায় বাস চালক সহ বহু যাত্রী আহত হন। স্থানীয় বাসিন্দারা দ্রুত উদ্ধার কার্যে নামেন এবং আহতদের উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। খবর পেয়ে রাজগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনাগ্রস্ত বাসটিকে উদ্ধার করে। ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়।
ও আমরা তো বাসে ছিলাম, এখন ড্রাইভার এখন কিসে লাগাই দিল, গাড়িতে লাগাই দিল না ফোটাতে লাগাই দিল, হ্যাঁ ওটা তো বলতে পারেন। আমি তো আমরা তো ভিতরে বসেছিলাম না, আওয়াজ তো অ্যাক্সিডেন্ট যখন হয়েছে আওয়াজ তো হবেই।
আচ্ছা, তারপর?
হ্যাঁ, হঠাৎ করে উঠলো একটা আওয়াজ।
হ্যাঁ,
হ্যাঁ, আমিও ব্যথা পাইছি এখানে, আমি তো ব্যথা পাই গাড়ির ভিতরে পড়ে গেছি। আমাকে দুই তিনজনে টেনে উঠাইছি, আবার দেখি আমার সামনে সিটের মানুষের মাথা ফাটলো, হ্যাঁ আমার বগলের মানুষেরও মাথা ফাটলো, এরকম করে জখম হয়েছে।
আপনার ক-
বাসে ছিলাম পঁয়তাল্লিশ আটচল্লিশ জন, আহত তো বিশ বাইশ জন হসপিটালে গেছে।
আচ্ছা।
এখনো আহত হওয়া আছে কিন্তু কম, এগুলা যায় নাই, সুস্থ আছে, এগুলা নর্মালে আছে, এখানে ওই জন্য রেখে দিছি। ড্রাইভার তো অবস্থা খুবই খারাপ।
আড়া।
खुशखबर खुशखबर खुशखबर, भारत भूटान सीमांत शहर आपके जयगांव में खुल चुका है कर्नाटका मैसूर का प्रसिद्ध आदिवासी हक्की पिक्की हर्बल हेयर ऑयल का आउटलेट। आप किसी भी प्रकार के बालों की समस्या हो, बाल झड़ना, बाल ना बढ़ना, बालों की लंबाई इत्यादि संबंधी समस्याओं को लेकर आप शीघ्र ही संपर्क करें। हमारा पता है आदिवासी हक्की पिक्की herbal hair oil centre, Anmol hotel building, Jaiswal medical का ग्राउंड फ्लोर, अग्रेशन रोड यानी लिंक रोड, भूटान गेट के नजदीक, जयगांव। हमें संपर्क करें seven eight nine two six seven five one six zero, nine nine five zero one three seven seven four zero. धन्यवाद।